Good evening friends, বলেছিলাম রান্নাটা নেক্সট ব্লগে থাকবে। সবাইকে অনেক অনেক স্বাগত আরও একটা সুন্দর এবং নতুন ব্লগে। সুন্দর এই জন্যই বলছি কারণ যেহেতু আমি ক্রিয়েট করছি তো আমার কাছে তো সুন্দরই, তাই না? তোমাদের কাছে কেমন সেটা অবশ্যই কমেন্ট করলেই জানতে পারবো। আর তোমরা তো কমেন্ট একদমই কম করছো, তাই জানার আমার রাস্তা খুব একটা নেই। তবে হ্যাঁ, ইউটিউব কিন্তু আমার ভিডিও একেবারেই রেকমেন্ড করছে না, কারণ ইমপ্রেশন একেবারেই আসছে না, তো ভিউজ কী করে হবে? তাই আমি খুব একটা চিন্তা করছি না এটা নিয়ে, কারণ ইউটিউব নিজেই যদি রেকমেন্ড না করে বা রিচ না দেয় তাহলে তো ভিউজ কমবেই। তো চলো আবার একটা নতুন ব্লগ নতুন উদ্যমে শুরু করেছি এবং ব্লগটা চালিয়ে যাব আবার একটা দিন। তো আমি মাছ ভেজে রেখেছি, মাছের ঝোলটা একটু পরে করছি, তার আগে দেখাচ্ছি। এই যে মিক্সড ভেজ হবে, তার জন্য সব সবজি কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে দেবো গোটা জিরে সম্বার, তার সাথে তেজপাতা আর দিচ্ছি শুকনো লঙ্কা। কি কি সবজির মধ্যে দিয়েছি একটু বলে দিই। কুমড়ো, ঝিঙে, পটল, মূলো, বেতের বোনা ধামাগুলো নয়, আলু, ব্যাস that's it. এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার একটু ঢেকে রেখে দেবো। আর এই পাশে মাছটা করে নেবো। মাছ যেমন ভাজা হয়ে গেছে, তেমন মাছের জন্য একটা মশলাও রেডি করে রেখেছি। এই মশলাটার মধ্যে রয়েছে কি বলতো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, টমেটো। এবারে যে প্যানে তেল দিয়ে এই মশলাটা আমি দিয়ে দেবো। ভাজা তো সবকিছু, তাই এরকম ভাজা ভাজা কালারটা এসেছে। সব মশলা ভেজে এইভাবে পেস্ট করে দিয়ে দেখবে একটা অন্যরকম টেস্ট, গোলবাড়ি গোলবাড়ি টেস্ট আসে। শুধু একটু হলুদ দেবো, বাকি সব দেওয়া। তো মশলাটা কষিয়ে নিয়ে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিয়েছি, ক্যামেরাটাই অন করিনি। যাই হোক, মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। এবার একটু ঢেকেও রেখেছিলাম, একটু ফুটতে দেবো। আর এই কাঁচকলার তরকারিটা একটু নেড়ে চেড়ে দেবো মাঝে মাঝে। ফুল ফ্লেমে দেওয়া যাবে না, লো করে দেবো, মিডিয়াম টু লো করে দিয়ে এবার আমি আটা মাখবো। মিক্সড ভেজটা রেডি, রুটি দিয়ে বসে গেছি নিয়ে। আর এই যে মাছের ঝোলটা, মনে হচ্ছে গোলবাড়ির ফিশ হয়েছে এটা।
বাড়িতে চলে এসেছি। আজকে কিন্তু এই ড্রেসটা আমার খুব ভালো লাগছে। মানে দেখো, এই যে কুর্তিটা আমি পরেছি এর মধ্যে ইয়েলো ইয়েলো একটা প্যাটার্ন আছে, তার সাথে এই ইয়েলো যে জ্যাকেটটা পরেছি সেটা ভীষণ সুন্দর ম্যাচ করেছে, খুব ভালো লাগছে দেখতে। মানে নিজেকেই নিজের ভালো লাগছে। মাঝে মাঝে হয় না যে কিছু একটা ড্রেস পরলে নিজেকেই নিজের ভালো লাগছে না, আবার কখনো কখনো এমন হয় যে কিছু ড্রেস পরলে নিজেকে নিজের ভালো লাগছে। আজকে আমার সেই দিনটা, নিজেকে নিজের ভালো লাগার দিন।
ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি গড়াগড়ি করছিলাম। তো যাই বলো, আজকে শীতটা মনে হচ্ছে একটু কম, বা জ্যাকেটটা পরার জন্য শীতটা একদমই আমার কম ফিল হয়েছে। বাড়িতে এসেও খুব একটা ঠান্ডা লাগছে না এখন অবধি।
বন্ধুরা, এই চায়ের সাথে কি খাচ্ছি জানো আজকে? বাপুজি কেক। আজ তসলিমা নাসরিনের একটা কবিতা বলে শোনাবো। কবিতাটি হঠাৎই চোখের সামনে এলো, আর আগেও পড়েছিলাম, ভাবলাম যে কবিতাটা একটুখানি আবৃত্তি, ধরো আবৃত্তি অথবা পাঠও বলতে পারো, করে শোনাই। কবিতাটার নাম এক অপ্রেমিকের জন্য, লেখিকা তসলিমা নাসরিন। এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে অবসরে, মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমিয়ে যাবে, তুমি ঘুমোবে না। ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এবাড়ি ও বাড়ি যাবে, খেতে যাবে, খেলতে যাবে, কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি, আমার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো, এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে, হাতের নাগালেই থাকবে, হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো। কুঁকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো। দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো, বলবো না, তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি ইদানিং। তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি,
তোমার সঙ্গে আমার দেখা হবে না। বছর পেরোবে, তোমার সঙ্গে দেখা হবে না আমার। দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল, কি রঙের শার্ট পরতে তুমি, হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় নখ খুঁড়তে, চোখের দিকে নাকি অন্যদিকে তাকিয়ে থাকতে, পা নাড়তে, ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে, জল খেতে কিনা, ভুলতে থাকবো। দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে, তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা। অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। এক শহরেই অথচ দেখা হবে না। পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না। আমাদের অসুখ বিসুখ হবে, দেখা হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে, বই মেলায়, রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না। আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে, যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী, এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত, তোমাকে মনে মনে বলবোই সেদিন, কি এমন হয় দেখা না হলে। দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না। কে বলেছে যায় না? দেখো দিব্যি যায়। তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর, তাই বলে কি আর বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছি বলবো, তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু। আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাতে, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি। তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল। এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলি ছবি। তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল, তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমাকে একা বলে ভেবো না কখনো, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে। তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চলে, বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো। নমস্কার।